মোবাইল, গ্যাজেট আর স্মার্টফোন ডিভাইসের পর এবার ইলেকট্রনিক গাড়ির বাজারেও নিজেদের আধিপত্য বিস্তারের পথে Xiaomi। Mobile World Congress-এর প্রথমবার জনসমক্ষে হাজির হল Xiaomi S U seven Ultra, যার এক ঝলক দেখেই দর্শকদের চোখ কপালে। অত্যাধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন, বিশাল স্প্লিটার, মস্ত বড় উইং, সব মিলিয়ে একেবারে রেসিং কালারের ফিল। শুধু লুক নয়, পারফরমেন্সেও এটি রীতিমতো চমকপ্রদ। গাড়িটির সবচেয়ে বড় চমক হল এর তিন তিনটি শক্তিশালী মোটর। দুটি ভি এইট মোটর থেকে প্রতিটায় পাঁচশো আটাত্তর পিএস, চারশো পঁচিশ কিলোওয়াট এবং ছশো পঁয়ত্রিশ এএন টর্ক উৎপন্ন হয়। আর একটি ভি সিক্স এস মোটর থেকে পাওয়া যায় তিনশো চুয়াত্তর পিএস, দুশো পঁচাত্তর কিলোওয়াট এবং পাঁচশো এনএম টর্ক। সব মিলিয়ে গাড়িটির মোট আউটপুট দাঁড়িয়েছে এক হাজার পাঁচশো তিরিশ পিএস এবং এক হাজার সাতশো সত্তর এএম। এত শক্তিশালী ইঞ্জিন থাকলে গতি নিয়ে তো প্রশ্নই ওঠে না। মাত্র দুই সেকেন্ডে শূন্য থেকে একশো কিমি ঘন্টা স্পিড তুলতে সক্ষম এটি, আর সর্বোচ্চ গতি ছুঁতে পারে তিনশো পঞ্চাশ কিমি। Xiaomiর দাবি, এটি বাজারের সবচেয়ে শক্তিশালী ও দ্রুততম ইলেকট্রনিক সুপারকার হতে চলেছে। বিশেষজ্ঞরাও বলছেন, টেসলা, বুগাট্টির মতো ব্র্যান্ডগুলোর চিন্তার কারণ হয়ে উঠতে পারে এই গাড়ি। তবে দাম ও লঞ্চের নির্দিষ্ট তারিখ এখনও জানা যায়নি। এক কথায়, Xiaomi S U seven Ultra আসতেই ইলেকট্রনিক গাড়ি দুনিয়ায় নতুন এক বিপ্লবের সূচনা হয়েছে।